যান্ত্রিক নগর জীবনে অবকাশ যাপনের বিকল্প নেই। সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখতে প্রয়োজন খেলাধুলা ও শারীরিক পরিশ্রমের। বিনোদনের সুযোগ করে দিতে প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। প্রতিশ্রুতি অনুযায়ী ৭টি লেজার সেন্টার প্রাইভেট থেকে পাবলিক মালিকানায় ফিরিয়ে আনা হয়েছে। এখন থেকে সুইমিং পুল, মাঠ, জিম বা ইনডোর খেলার সুবিধাসহ সবকিছুই কাউন্সিল তথা পাবলিক মালিকানায়। এতে ব্যবহারকারীদের জন্য রয়েছে নানা সুবিধা।
এটা আমরা বাঙালি কমিউনিটির লাগে, স্পেশালি আমরা ফিমেল যারা আছেন তারার লাগি আরো বেশি ফ্যাসিলিটি হইব, আর আমরা ফায়দা পাইমু, বেটার ফ্যাসিলিটিস হইব, আর সকলে এনজয় করবা।
আমরা খুব সুখী আছি এখানে, আমরা লাগে সুবিধা, সব দিক দিয়ে আমরা লাগে সুবিধা, আমরা বাচ্চা কাচ্চা সবার লাগে সুবিধা আছে এখানে, হেলথের লাগে, মেডিকেল লাগে, সব কিছুর লাগে ভালো আমরা এখানে। আর এটা করা জরুরি আমরা সবার লাগে।
মঙ্গলবার পূর্ব লন্ডনে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রকল্পে নতুন নাম দেয়া হয়েছে বি ওয়েল। ২০১৫ থেকে ২০২৩ সাল পর্যন্ত ইউকে জুড়ে লোকাল কাউন্সিল পরিচালিত ২৭৬টি সুইমিং পুল বন্ধ হয়ে গেছে। ২০২২ সালে ২৮টি আর ২০২৩ সালে ২৩টি বন্ধ হয়। অন্যদিকে বাজেট কর্তনের কঠিন বাস্তবতার মধ্যেই টাওয়ার হ্যামলেটস কাউন্সিল নিজেরাই ৭টি সুইমিং পুল তথা লেজার সেন্টার পরিচালনার দায়িত্ব নিয়েছে। মেয়র জানান, জীবনযাত্রার মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তৈরি হয়েছে নতুন কর্মসংস্থান।
আমরা প্রায় 100 মিলিয়ন পাউন্ড আমরা ইনভেস্ট করলাম, এটা ডিমলিশ কইরা নতুন একটা ইউথ প্রভিশন লেজার সেন্টার আমরা প্রোভাইড করবো। তার সাথে এই সাইটও আমরা 31টা family sized homes আমরা প্রোভাইড করব। Many of our staff who work for GLL have come over to us. We want to recruit more staff, hopefully in the tune of 250 staff will be working across the leisure facilities.
সেন্টারগুলোতে বারার বাসিন্দাদের জন্য রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা। কর্তৃপক্ষ বলছে, সামার থেকে শুরু হবে ১৬ বছর বা তার বেশি বয়সী নারী পুরুষদের জন্য free swimming.
We want to serve the community. It's not really for money if the provision doesn't serve, doesn't meet the need of the community. So it's about pro-resident, resident-oriented, যাতে রেসিডেন্টের লাভ হয়।
I think it's been a brave attempt, a courageous attempt to bring it back in-house. We can give local people more opportunities to get fit, keep well, but also employment opportunities. And I think, as I say, it's been a bold decision by the mayor.
এ সময় কাউন্সিলের CEO Stephen Halsey, deputy mayor councillor Mayum Mia, cabinet member councillor Iqbal Hossain, communities corporate director Simon Baxter ও কালচারাল ডিরেক্টর জাওয়ার আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Shariful Islam Chowdhury, Channel News, London.